রাস্তা ধরে চলার পথে কামলিওয়ালা উড়ে উড়ে ছায়া দিত মেঘমালা, সালাম দিতেন পাহাড় পর্বত গাছপালা। আগে পিছে সব দেখতেন, কাল কি হবে তা জানতে নবীর হাদিস পড়ো না। আল্লাহর হাবিব নিজেই ছিলেন নিজের তুলনা। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন দশম হিজরিতে 9 জিলহজ ইয়াউমুল জুমা, জুমার দিন আসরের সময় কাসওয়া নামক উটের উপর বসা আরাফাতের ময়দানে। এমন সময় আল্লাহর পক্ষ থেকে একটা আয়াতে কারিমা নাজিল হলো। জিবরিল আমিন ওই আয়াতে কারিমা যখন নিয়ে আসলেন, এই আয়াতের মর্মার্থ, এই আয়াতের মাহাত্ম্য এতই বেশি ছিল, আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন যেই কাসওয়া নামক উটের উপর বসা ছিলেন, ওই উটটা ভারী সহ্য করতে না পেরে সেই উটটা বসে গেল। সুবহানাল্লাহ বলেন। এত বেশি মাহাত্ম্য সেই আয়াতে কারিমা। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ। আজকের দিন আমি তোমাদের জন্য, আজকের দিন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিন তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের উপর আমি আল্লাহর নিয়ামত পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং দ্বীন হিসাবে তোমাদের জন্য ইসলামকে পছন্দ মনোনীত করলাম। সুবহানাল্লাহ। এ আয়াত যখন জিবরিল আমিন নিয়ে আসলেন আল্লাহর নবীর দরবারে, জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদমে আরজ, এ আয়াতের কথা যখন আপনার উম্মতদেরকে বলবেন, আপনি এর সাথে আরেকটি কথা যুক্ত করবেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে থেকে আল্লাহর কোন হুকমে ইলাহি, অর্থাৎ ইসলামের মধ্যে আর কোন বিধিবিধান নিয়ে আপনি নবীর কাছে আমি জিবরিল আসব না।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম জিন্দাবাদ। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ আজকে থেকে আর কোন নামাজের বিধান, রোজার বিধান, হজের বিধান, যাকাতের বিধান, আর কোন হুকমে ইলাহি নিয়ে আপনার কাছে আসবো না, বিধিবিধান আর আসবে না। এটাও আপনার নবীকে, আপনার উম্মতদেরকে বলে দিবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নবী শাফিনা।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মক্কায়ে মুআজ্জামা থেকে মদিনায় পৌঁছলেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে একত্রিত করলেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ওই আয়াতের কথা সাহাবায়ে কেরাম সবাইকে বললেন যে আল্লাহ এই ধরনের একটা আয়াত নাজিল করেছেন। এই আয়াত নাজিল করার সময় জিবরিল আমাকে এই কথাও বলেছেন, এ আমার সাহাবায়ে কেরাম, আজ থেকে আর কোনো আল্লাহর বাণী, আল্লাহর হুকুম নিয়ে জিবরিল আমিন আসবে না। এভাবে সাহাবায়ে কেরাম সবাই আনন্দিত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আজকের দিনকে আমাদের উপর পরিপূর্ণ করে দিলেন। আমাদের ধর্ম ইসলামের আল্লাহ সার্টিফাই করলেন আল্লাহর পক্ষ থেকে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত ধর্ম ইসলাম। আল্লাহর সকল নিয়ামত আমাদের উপর পরিপূর্ণ করে দিলেন এবং দ্বীন হিসাবে ইসলামকে আল্লাহ সিলেক্টেড করলেন। এটা তো আমাদের জন্য বড় খুশির সংবাদ। সবাই আনন্দ উদযাপন করছেন, সবাই খুশি হয়ে গেল। কিন্তু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা, ওনারা চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহু আকবার। সবাই তাজ্জুব হয়ে গেলেন, এত বড় একটা বিধান আমাদের উপর নাজিল হলো, আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর সার্টিফাই হলো, আল্লাহ আমাদের প্রশংসা করেছেন, আমাদের দ্বীনের প্রশংসা করেছেন, আল্লাহর নিয়ামত দিয়ে পরিপূর্ণ করেছেন। এর চেয়ে বড় খুশি আমাদের জন্য আর কি হতে পারে? কিন্তু সিদ্দিক আকবর কাঁদছেন কেন? তাড়াতাড়ি ঘরের দরজা বন্ধ করে দিলেন। আপন আল্লাহর নবী খুতবা শেষ করে আপন হুজরা মুবারকে চলে গেলেন। সাহাবায়ে কেরাম যারা বুঝার, এরা বুঝতে পারলেন। সবাই খুব তাড়াতাড়ি দৌড়ে গেলেন।
খলিফাতুর রসুল সিদ্দিক আকবর, যিনি নবীর পাশে সব সময়, যিনি আল্লাহর নবীর আপন সঙ্গী, উনি কেন কাঁদছেন? একটু দৌড়ে আসি। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ওনার ঘরের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবায়ে কেরাম, আনসার, মুহাজির, এরা সবাই দৌড়ে গেলেন। এই সিদ্দিক আকবর, এমন একটা আয়াত, আমাদের জন্য তো বড় খুশির সংবাদ, কিন্তু আপনি কাঁদছেন কেন? বলেন, হে আমার সাহাবী বন্ধুরা, তোমরা যদি এই আয়াতের মর্মার্থ বুঝতে, তোমরাও খুশি না হয়ে চোখের পানি ছেড়ে দিতে। আমাদেরকে একটু বুঝিয়ে বলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে, হে আমার সাহাবী বন্ধুরা, শোনো, একটা বীজ যখন রোপণ করা হয়, আপনারা এখানে বীজ রোপণ করেন না? একটা বীজ যখন রোপণ করা হয়, এখান থেকে একটা চারা অঙ্কুরিত হয়, এখান থেকে এক সময় ডালপালা হয়, এখান থেকে ফুলে ফলে সুশোভিত হয়। যখন পরিপূর্ণ হয়ে যায়, এটার ফল ভোগ করে মানুষ। আস্তে আস্তে ভোগ করতে করতে একটা গাছ যখন পরিপূর্ণ হয়ে যায়, একটা গাছ যখন পরিপূর্ণতায় পৌঁছে, আস্তে আস্তে এটার ধ্বংস হয়ে যায়, এটা আস্তে আস্তে তার ক্ষয় শুরু হয়। এইভাবে হতে হতে এক সময় এটা নিশ্চিহ্ন হয়ে যায়। আল্লাহর নবী আমাদের জন্য যেই দ্বীন ইসলাম আল্লাহর ওয়াহদানিয়ত নিয়ে আমাদের কাছে এসেছেন, আল্লাহ কয়জন আমাদেরকে পরিচয় করিয়ে দিয়েছেন, আল্লাহর উলুহিয়ত, আল্লাহর রুবুবিয়ত আমাদেরকে প্রকাশ করেছেন। আমরা স্রষ্টার পরিচয় জানি, আমাদের জন্য নামাজ এনেছেন, রোজা এনেছেন, হজ এনেছেন, যাকাত এনেছেন। হক কোনটা, অন্যায় কোনটা, হালাল কোনটা, হারাম কোনটা, ন্যায় কোনটা, অন্যায় কোনটা, প্রকাশ্য কোনটা, অপ্রকাশ্য কোনটা, সব কিছু আল্লাহর নবী আমাদের জন্য পুঙ্খানুপুঙ্খানু বর্ণনা করেছেন, যার কারণে এই দ্বীন ইসলাম পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহর নবীর দায়িত্ব আমাদের উপর পরিপূর্ণ করে দিয়েছেন। এর মানে হলো আল্লাহর নবী অনতিবিলম্বে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাবেন। সাহাবায়ে কেরাম তাজ্জুব হয়ে গেল। আই সিদ্দিকে আকবর, যেই বুঝটা আপনার মধ্যে আছে, সেটা তো আমরা বুঝি নাই। উমর ফারুক আজমের যেই বুঝ, সেই আকল তো আমাদের মধ্যে ছিল না। আপনি তো ঠিকই বলেছেন। সাহাবায়ে কেরাম চোখের পানি ছেড়ে দিয়েছেন। যার পিছনে আমরা নামাজ পড়ি, যেই নবীকে দেখলে আমাদের ক্ষুধা তৃষ্ণা থাকে না, যেই নবীকে দেখলে আমাদের দুনিয়াবি সকল সমস্যার সমাধান হয়ে যায়, যেই মুস্তাফার দরবারে আসলে আমাদের জটিল কঠিন মুসিবত দূর হয়ে যায়, এমনকি আমাদের জীবনের গুনাহ মাফ হয়ে যায় নবীর দরবারে আসলে।
আর একটু বড় করে বলেন।
میں مجرم ہوں آقا، مجھے ساتھ لے لو۔
সুবহানাল্লাহ।
میں مجرم ہوں آقا، مجھے ساتھ لے لو، کہ راستے میں ہے جاں بجانے والے، میرا دل بھی چمکا دے چمکانے والے۔ সালাতুন ইয়া
সাহাবায়ে কেরাম চোখের পানি ছেড়ে দিয়ে এরাও কান্না শুরু করে দিলেন। চতুর্দিকে কান্নার রোল পড়ে গেল। সাহাবায়ে কেরাম সবাই কাঁদছে। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামের এই দৃশ্যটি মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর এই আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতে কারিমা আপনি যখন সাহাবায়ে কেরামদেরকে বর্ণনা করছেন, সাহাবায়ে কেরাম সবাই কাঁদছে, এই আয়াতের মাধ্যমে নাকি আপনি নবীর বিদায়ের মুহূর্ত চলতেছে। আপনি একটু ঠিক কিনা বলেন? সুবহানাল্লাহ বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছেন, কে বলেছে? বললেন, সিদ্দিক আকবর বলেছে, ফারুকে আজম বলেছে। বললেন, আমার সিদ্দিক, আমার উমর ফারুক আজম, এরা সত্য কথা বলেছে। আর একটু বড় করে বলেন। সাহাবায়ে কেরাম, মাওলা আলী শেরে খোদা
আরো বেশি কান্নার রোল পড়ে গেল।
সমগ্র মদিনা আমরা ছিলাম, আমরা আল্লাহর পরিচয় জানতাম না। আল্লাহর নবী 63 বছর জিন্দেগি মক্কায়ে মুআজ্জামায়, মদিনায়ে মুনাওয়ারায় আমাদের জন্য কতই না কষ্ট করেছেন। আল্লাহর নবীর কারণে আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ আজকে পরিণত হয়েছি। এই নবী আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাবে। মহিলারা শুনে মহিলারা কান্না করছে। সাহাবায়ে কেরাম, আনসার, মুহাজির, এরা চোখের পানি ছেড়ে দিয়েছে। মদিনার অলিতে গলিতে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের কান্নার আওয়াজ চতুর্দিকে রই উঠে গেল। আল্লাহর নবী আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী জ্বরে কাঁপছে। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার এত বেশি জ্বর, এত বেশি মাথা ব্যথা, আল্লাহর নবী মাথা মুবারককে, সর মুবারককে শক্ত করে বাঁধলেন। এরপরে সাহাবায়ে কেরাম যখন চতুর্দিকে কান্না করতেছে, এই সংবাদ শুনলেন হযরতে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, ওনাকে হাতের মধ্যে ধরলেন। এ আব্বাস, আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, চাচা যান, আমাকে একটু নিয়ে চলুন, আমাকে একটু নিয়ে আপনি আল্লাহর ঘর মসজিদের মধ্যে, মসজিদে নববী শরীফের মধ্যে চলুন। অথবা ইবনে আব্বাস, দুইজন থেকে যে কোনো একজন, ওনাদেরকে যে কোনো একজনকে আল্লাহর নবী হাতের মধ্যে ধরে রসুলে পাক কাঁদছেন। আল্লাহর নবীর মাথা ব্যথা, এত বেশি কাঁদছেন। এমন সময় রসুলে পাককে ধরে মসজিদে আসছেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম সবাইকে হযরতে ইবনে আব্বাস অথবা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, ওনাকে দুইজন থেকে যে কোনো একজনকে বললেন, আপনি সবাইকে একটু ডাকেন। উনি মসজিদের বাইরে এসে একটু ডাক দিলেন,
আসসালাতু জামিআতু।
এই সংবাদ শোনার সাথে সাথে চতুর্দিক থেকে সাহাবায়ে কেরাম দূরে দূরে, মসজিদ ভরপুর। আল্লাহু আকবার। মসজিদ ভরপুর, চতুর্দিকে মহিলারা মসজিদের বাইরে দাঁড়িয়ে আছেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম না জানি রাসূলুল্লাহ আমাদেরকে কি সংবাদ দেন, যেহেতু রাসূলুল্লাহর ইন্তেকাল হয়ে যাবে, সবাই কাঁদছেন। এমন সময় আল্লাহর নবী কেন ডেকেছেন? দৌড় দিলেন, মসজিদ ভরপুর, সাহাবায়ে কেরাম সবাই বসে আছেন। সিদ্দিক আকবর, ফারুক আজম, ওসমানে গনি, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, হাসনাইনে করিমাইন বসা।
চতুর্দিক থেকে
সাহাবায়ে কেরাম নিচের দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহর নবী তাদের দিকে তাকাচ্ছেন, তাদের এই পেরেশান অন্তরের অবস্থাটা বুঝতেছেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম তাদের সামনে আল্লাহর নবী খুতবা দিচ্ছেন, সালাম দিলেন, আল্লাহর প্রশংসা করলেন, রাসূলুল্লাহর উপর দরুদ শরীফ পড়লেন। এরপর আল্লাহর নবী বলছেন, এ আমার সাহাবায়ে কেরাম, শুনে রাখো, আমি এমন একটা সময় অবস্থান করছি, আমি এবং তোমাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময়। আচ্ছা, সাহাবায়ে কেরাম কি কান্না আরো বাড়িয়ে দিবেন নাকি কমাবেন? সাহাবায়ে কেরামের
হু হু কান্নার আওয়াজ,
মহিলারা বাইরে কান্না করছে। আল্লাহর নবী আমাদেরকে কি সংবাদ দিচ্ছেন? এমন সময় আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বলছেন, তোমাদেরকে আল্লাহর দোহাই দিচ্ছি, আল্লাহর কাছে আমাকে লজ্জিত করিও না, আল্লাহর সামনে আমাকে লজ্জিত করিও না। আমি তোমাদেরকে আল্লাহর দোহাই দিচ্ছি,
আমাকে কিয়ামতের ময়দানে
আমাকে ছোট্ট করিও না, আমাকে কারো জিম্মায় রাখিও না। মান কুনতু জালাদতুহু জাহারি জাহারান, মান কুনতু জালাদতুহু জাহরান, মান কুনতু জালাদতুহু জাহরান, ফাহাযা জাহরি। আমি যদি আমার 63 বছর জিন্দেগির মধ্যে তোমাদের কাউকে অন্যায়ভাবে আমি কাউকে কখনো প্রহার করি, কখনো মারি, এই নাও আমার পিঠ তোমাদেরকে দিয়ে দিলাম, আমাকে তোমরা সেই প্রতিদানটা নিয়ে নাও। নাউজুবিল্লাহ বলেন। দেখেন, আজকে তো আমরা ইন্তেকালের সময় আমাদের সন্তানদেরকে একটু বলে যাই না আমার কাছ থেকে কে কে টাকা পাবে। রাসূলে পাকের বিদায়ী অবস্থায় সাহাবায়ে কেরামদেরকে কি শিক্ষা দিচ্ছেন? আমি তো এই 63 বছর জিন্দেগির সময় কারো কাছ থেকে কেসাস নিয়েছি, কাউকে আমি আঘাত করেছি, চাবুক মেরেছি ইসলামের খাতিরে। আমি যদি তোমাদের কাউকে অন্যায়ভাবে আমি আঘাত করি, এই নাও আমার পিঠটা আজকে সঁপে দিলাম, আমাকে কেউ লজ্জিত করিও না, কিয়ামতের ময়দানে আমাকে ছোট করিও না। আমাকে যদি সেই দিন আমার বিরুদ্ধে নালিশ করো, তাহলে আমি আল্লাহর কাছে লজ্জিত হয়ে যাব। আমি আল্লাহর দোহাই দিচ্ছি তোমাদেরকে, তোমরা আমাকে একটু মুক্ত করো। আমি যদি তোমাদের কাউকে আঘাত করি, এই নাও আমি পিঠ দিচ্ছি, আমার পিঠে তোমরা আঘাত করো। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর নবী বলছেন, মান কুনতু শাতামতু, আমি যদি কাউকে অন্যায়ভাবে কিছু বলি, নাও আজকে আমি নবী উপস্থিত, এর বদলা নাও, ফালিয়াস্তাকিত মিন্নি, আমার কাছ থেকে তোমরা বদলা নাও। এভাবে আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন যখন সাহাবায়ে কেরামদেরকে বলছেন, আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম একজন দাঁড়িয়ে গেলেন, নবী গো, ফিদাকা উম্মি ওয়া আবি, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনি নবীর কদমে কুরবান। আপনি যদি বারবার দোহাই না দিতেন, আমি কখনো বলতাম না। আপনি আমাকে একবার আপনি আমার কাছ থেকে 3টা দিরহাম নিয়ে একজন ফকিরকে দান করেছেন, ওই 3টা দিরহাম আমি আপনি নবীর কাছ থেকে পাবো। সুবহানাল্লাহ বলেন। আমি যার নাম বলেছিলাম ওনার নাম হচ্ছে ফদল বিন আব্বাস। ফদল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ওনাকে বলছেন, এই ফদল বিন আব্বাস, এই 3টা দিরহাম আমার কাছ থেকে, আমার পক্ষ থেকে তুমি আমার সম্পদ থেকে আদায় করে দাও। 3টা দিরহাম দেওয়া হলো। এবার আরেকজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, ওনার নাম হযরতে উকাশা ইবনে মুহসিন। সুবহানাল্লাহ। উকাশা ইবনে মুহসিন উনি আল্লাহর নবীর দরবারে আরজ করলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ফিদাকা উম্মি ওয়া আবি, আমার মা বাবা কুরবান। আপনি নবী যদি বারবার না বলতেন, আমি কখনো আপনাকে বলতাম না। নবী গো, একবার আপনি যখন বদরের ময়দানে যুদ্ধের জন্য যাচ্ছেন, আপনার উটের উপর সওয়ার হয়েছেন, আপনি যখন যাচ্ছেন, আমি পিছনের একটা বাহনে ছিলাম, কিন্তু এমন সময় আমি আপনি নবীকে যখন দেখলাম, আমি একটু দৌড় দিলাম আপনি নবীর বাহনটাকে একটু ধরার জন্য। আমার উদ্দেশ্য ছিল আপনি নবীর কাছে গিয়ে আপনাকে একটা পায়ের মধ্যে চুমু দিব। আজকাল দেখবেন এক শ্রেণীর আলেম নামক কতগুলি পাপিষ্ঠ সন্তান, যারা টুপি পরে, যারা পাগড়ি পরে, যারা এই ধরনের কাপড়গুলি পরে আমাদের সন্তানদেরকে বলতেছে পায়ে ধরে সালাম করা নিষেধ। নাউজুবিল্লাহ বলেন। এটা নাকি শিরিক। নাউজুবিল্লাহ বলেন। কাব্বালা ইয়াদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম অনেক বর্ণনা ইবনে আব্বাসের আছে, হযরত আনাস বিন মালিকের আছে, যে রাসূলুল্লাহর হাত এবং পায়ের মধ্যে চুমু খেয়েছেন। আল্লাহর নবী এক ইহুদি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি সত্যি নবী হয়ে থাকেন, এই যে গাছটাকে আপনি ডাকেন তো। বললেন, যদি আপনি গাছটা যদি আপনার কথা শুনে যদি আপনার সামনে আসে, তাহলে আমি ইহুদি হলেও আপনার কাছে আমি ইসলাম কবুল করব। বললেন, আমি নয়, তুমি গাছকে গিয়ে বলো রসুল তোমাকে ডেকেছে। আর একটু বড় করে বলেন। ইহুদি দৌড়ে গিয়ে গাছটাকে বলছেন, এ তোমাকে রাসূলুল্লাহ ডাকছে। এইবার গাছ একবার ডান পাশে, একবার বাম পাশে, একবার সামনে, একবার পিছনে, যেটা বুখারীর রেওয়ায়াত আছে, এইভাবে তার শিকড়গুলিকে ছিঁড়ে ফেললেন। এইবার একজন মানুষ, একটা জীব যেমনি ভাবে দুই পা চার পা দিয়ে চতুষ্পদ জন্তু যেমনি ভাবে পায়ে হেঁটে একজন আরেকজনের কাছে যায়, ঠিক অনুরূপভাবে এই বৃক্ষটা হেঁটে হেঁটে নবীর দরবারে এসে বলছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
রাস্তা ধরে চলার পথে কামলিওয়ালা উড়ে উড়ে ছায়া দিত মেঘমালা, সালাম দিতেন পাহাড় পর্বত গাছপালা।
একটু বড় করে বলেন।
আগে পিছে সব দেখতেন, কাল কি হবে তা জানতে নবীর হাদিস পড়ো না। আল্লাহর হাবিব নিজেই ছিলেন নিজের তুলনা। সালাতুন ইয়া
সেজন্য চরিত্রে যারা উন্নত, মুরব্বী, মা বাবা, উস্তাদ, দাদা দাদি, নানা নানি, এভাবে চরিত্রের দিক থেকে যারা উন্নত, মা এবং দাদা দাদি, মুরব্বিয়ানে কেরাম, এদেরকে পায়ে ধরা সালাম করা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সাহাবায়ে কেরামের সুন্নাত। সুবহানাল্লাহ। বলতে চেয়েছিলাম, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ওনার সামনে বলছেন, উকাশা ইবনে মুহসিন, নবী গো, আমার লক্ষ্য ছিল আপনি নবীর কদমে গিয়ে একটা চুমু খাবো। এমন সময় আমি যখন আপনার কাছ থেকে আপনার পাশে গেলাম, আপনি যখন আমাকে দেখলেন, আপনার এই চাবুকটা আপনার বাহনের উপর মারলেন। এমন সময় আপনার সেই চাবুকের একটা আঘাত আমার পিঠের উপর পড়েছে। নবী গো, আমি জানি না আপনি কি এটা ভুলে করেছেন নাকি আপনি ইচ্ছাকৃত দিয়েছেন, তবে নবী গো, আপনি যদি না বলতেন আমি কখনো বলতাম না। এমন সময় আমার বাবারা একটু খেয়াল করেন, ভাইয়েরা খেয়াল করেন, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বেলালকে বললেন, এ বেলাল যাও। এমন সময় সাহাবায়ে কেরাম কান্নার আওয়াজ বাড়িয়ে দিলেন, এই উকাশা ইবনে মুহসিন আল্লাহর নবীর সামনে কি বলছো? রাসূলে পাক জ্বরে কাঁপছে, আল্লাহর নবীর বিদায়ের সময় আমাদের সামনে, এমন সময় আমাদের চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে। আজকে তুমি এমন একটা কথা বলেছো, আল্লাহর নবী তো এটার প্রতিদান তোমাকে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নিজের পিঠে গ্রহণ করবেন। এই উকাশা ইবনে মুহসিন কি বলতে চাচ্ছ? এমন সময় আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরাম, সিদ্দিক আকবর দাঁড়িয়ে গেলেন, এই উকাশা, তোমার যদি শাস্তি দিতে হয় আমার পিঠ বসিয়ে দিলাম, যত শাস্তি দাও। ওমর ফারুক আজম বললেন, এই নাও তরবারি, আল্লাহর নবীকে যে তোমাকে চাবুক দিয়েছে, আজকে তুমি রাসূলুল্লাহর সামনে প্রকাশ করছো, যদি তোমার এরকম ক্ষোভ থাকে, এই নাও, আমি ওমর ফারুক, আমার শিরচ্ছেদ করে নাও, এই নাও, আমাকে শিরচ্ছেদ করে ফেলো, এরপরে একটা চাবুকের প্রতিদান তুমি নাও। এমন সময় হাসনাইনে কারিমাইন দাঁড়িয়ে গেলেন, মাওলা আলী দাঁড়িয়ে গেলেন, ওমর ফারুক আজম, ওসমানে গনি, মাওলা আলী, ইমামে হাসান, ইমামে হুসাইন, এরা বললেন, এই উকাশা, নাও নাও, আমাদের পিঠ বসিয়ে দিলাম, তোমার যদি শাস্তি দিতে হয় আমাদেরকে দাও, কিন্তু আল্লাহর নবীকে এই কথা বলিও না। এমন সময় আল্লাহর নবী বলেন, এ বেলাল যাও, আমার ফাতেমার ঘরে যাও, আমার ফাতেমার ঘরে একটা চাবুক আছে, সেই চাবুকটা নিয়ে আসো। রাসূলে পাক জ্বরে কাঁপছে, আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে যাবে, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর বিয়োগ সহ্য করতে পারছে না।
বেলালে হাবশি কিছুই বললেন না, দৌড়ে গেলেন। এ মা ফাতেমা, চাবুকটা দেন। বলেন, রসুল তো কাঁপছে, এই অবস্থায় কার কাছ থেকে কেসাস নিচ্ছে? বেলালে হাবশি বেশি কিছু বললেন না। বেলাল বলেন, আজকে রাসূলুল্লাহ নয়, রসুল নিজেই কেসাস গ্রহণ করছে। সুবহানাল্লাহ বলেন। এমন সময় মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা, বেলালে হাবশি দৌড়ে আসলেন। এই চাবুক নিয়ে যখন মসজিদে নববী শরীফে প্রবেশ করলো, দেখা গেল সাহাবায়ে কেরামের কান্নার রোল বেড়ে গেল। এই উকাশা ইবনে মুহসিন, তুমি রাসূলুল্লাহর কাছ থেকে এই আঘাতটা তুমি নিও না। তোমাকে রসুল যদিও বা একটা চাবুকের আঘাত দিয়েছেন, তুমি এটার প্রতিদান নিও না। রাসূল পাক সবাইকে বসিয়ে দিলেন। এমন সময় উকাশা ইবনে মুহসিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন রাসূল বেলালে হাবশি ওই উকাশা ইবনে মুহসিন ওনার হাতের মধ্যে চাবুকটা দিলেন, এই উকাশা নাও, আমার পিঠ পেতে দিলাম, তোমার সেই আঘাতটা আজকে আমার কাছ থেকে প্রতিদান নাও। রাসূলে পাক কাঁপছেন জ্বরে। এমন সময় উকাশা যখন আসছেন, নবী গো, আপনি যদি না বলতেন বলতাম না। আর একটা কথা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই দিন আমাকে আমার গায়ের মধ্যে চাবুকটা মেরেছিলেন আপনার বাহনের উপর থেকে, সেই দিন আমার শরীরে কোনো কাপড় ছিল না, অর্থাৎ আমি বস্ত্রবিহীন ছিলাম।
আল্লাহু আকবার বলেন।
সাহাবায়ে কেরাম আরো বেশি কাঁদছেন। এমন সময় আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন নবুয়তের এই শরীর মুবারক থেকে আপন কাপড় তুলে দিল। সাহাবায়ে কেরাম সবাই হায় হায় করছে, ইয়া রাসূলুল্লাহ, এই উকাশা তোমার যদি নবীর প্রতি এত ক্ষোভ থাকে, আমাদের কাছ থেকে নাও। আল্লাহর নবী বলেন, নয় নয়, আমাকে আল্লাহর কাছে লজ্জিত করিও না। এই উকাশা আসো, তোমার সেই চাবুকের প্রতিদান নিয়ে নাও। আমি কাপড় তুলে দিলাম। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই নবুয়তের শরীর মুবারক থেকে কাপড় তুললেন, উকাশা চাবুক নিয়ে আস্তে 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 রাসূলুল্লাহর যখন পাশে আসলেন, এমন সময় আল্লাহর নবীর শরীর মুবারকে একটা চুমু দিয়ে দিলেন।
আল্লাহু আকবার বলেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কমবখত কে আছে, এমন পাপিষ্ঠ কে আছে, আপনি নবীর পিঠ থেকে বদলা নিবে? নবী গো, অনেক দিনের স্বপ্ন ছিল আপনি নবীকে একটা চুমু দিব, আজকে আপনার পিঠের মধ্যে চুমু দিয়ে আমি আমার আশা পূরণ করেছি। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম তাকবীর দিতে লাগলো।
আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে কেউ যদি জাহান্নাম থেকে মুক্ত কাউকে দেখতে চাও, আমার উকাশাকে একটু দেখে নাও। আর একটু বড় করে বলেন। জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, আমার নবীর দরবারে তারা মাথা ঝুঁকায়, ঠিক কি না? কেন এত বড়াই তোমার এত প্রশ্ন, নবীর গোলাম হয়ে যাও হবে ধন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য। সালাতুন ইয়া। 61 হিজরিতে ইমাম আলী মকাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুমার রাত, যেই দিন আগামীকাল 10ই মুহররম, আজকে কারবালার শেষ রাত, ইমাম আলী মাকাম এমন সময় ইয়াজিদিদের কাছ থেকে একটা রাত চেয়ে নিয়েছে। এই ইয়াজিদিরা, যদি তোমরা আমাদেরকে শত্রু মনে করছো, তবে আজকের রাত আমাদেরকে একটু সুযোগ দাও, আমরা একটু ভালোভাবে তওবা ইস্তেগফার করব।